চরিতামৃত লেখা কোথায় হয়েছে? রাধাকুণ্ডে। আর এখানে নিত্যানন্দ প্রভু পাঠের পরিচয়, আমরা এসেছি দেনুর। এখানে মূল কেশব ভারতী, কেশব ভারতীর জন্মস্থান। তা আমরা প্রথমে দর্শন করেছি বৃন্দাবন দাস ঠাকুর, ঠাকুরের গৌর নিতাই, ওনার শ্রীপাঠ, সেখানে উনি থেকে রচনা করেছেন চৈতন্য ভাগবত। আর তার আগে দেখেছি কেশব ভারতী। যখন একটা লোক অদ্বৈত আচার্যের কাছে এসে জিজ্ঞাসা করলেন, বলেন তো চৈতন্য মহাপ্রভুর গুরুকে? বলছেন ভগবানের তো গুরু নাই, তিনি তবু ব্যবহারিক জন্য বলছেন কেশব ভারতী। ওই ছোট 5 বছরের ছেলে অচ্যুতানন্দ যখন অচ্যুতানন্দ প্রভু যখন শুনলেন, এসে একদম আগুন, রাগে আগুন হয়ে গেছে। আগুন হলে, বাবা তুমি তোমার এই উপদেশে সারা দেশ নষ্ট হয়ে, 14 ভুবনের গোসাই গুরু চৈতন্য গোসাই, তার যে গুরু আছে। তাহলে কি হলো? 14 ভুবনের গুরু চৈতন্য গোসাই। কেশব ভারতী বলেছিলেন আচার্য যে না, কেশব ভারতী চৈতন্যের গুরু। তখন ওই ছোট 5 বছরের ছেলে, তখন ও অচ্যুতানন্দ কাপড়ও পরা ছিলেন, তাকে উঠে বলছে আমি তোমার বাপ না, তুমি আমার বাপ। তাই গৌর হরি বল। এই হলো অচ্যুতানন্দ, অদ্বৈত আচার্যের বড় পুত্র, 5 বছরের ছেলে, সেই সময় সিদ্ধান্তের সার বলে দিলেন। তারপর সেই কেশব ভারতী এখানে পদে লিখেছেন, কেশব ভারতী যথা করিবার লীলা, শৃঙ্গেরি মঠেতে গিয়া সন্ন্যাস হইলা। কেশব ভারতী এখানে খেলা করেছে বাল্যলীলা, এই দেনুর গ্রামে বাল্যলীলা। আর পরে গিয়ে মাধবেন্দ্র প্রেম বিলাসে বর্ণনা আছে, মাধবেন্দ্র শিষ্য হইয়া করিল সন্ন্যাস। বাংলা বাংলা বলছি না হিন্দিতে? তবে মাধবেন্দ্রর শিষ্য ছিলেন কেশব ভারতী, পরে সন্ন্যাস গ্রহণ করেছে শৃঙ্গেরি মঠ, কর্ণাটকে শৃঙ্গেরি মঠ, শঙ্করাচার্যের এক পীঠ আছে খুবই সুন্দর, তুঙ্গভদ্রার তীরে। সেই শৃঙ্গেরি মঠে গিয়ে সন্ন্যাস গ্রহণ করেছেন আর নাম ধরেছেন কেশব ভারতী।
তাহলে প্রভু বললেন চৈতন্য, সবাই বলে চৈতন্য ভারতী হওয়া উচিত, চৈতন্য মহাপুরুষ এসে কি ভারতী আছে? নাই। তাহলে এ ব্রহ্মচারী নামে রাখলেন। এবং আরেকটা কথা বলেছেন যে সন্ন্যাসীর যখন সন্ন্যাস নেওয়ার আগে ট্রেনিং পিরিয়ডে একটা নাম প্রাপ্ত হয়, তার যেমনি স্বরূপ, যেমনি চৈতন্য, এরকম একটা নাম প্রাপ্ত হয়। তো চৈতন্য মহাপুরুষ সেই সন্ন্যাসীর অ্যাসিস্ট্যান্টের নামই রাখলেন আর সন্ন্যাসীর নাম গ্রহণ করলেন না, ভারতী হলেন না। এরা চৈতন্য চন্দ্র উল্লেখ আছে যে ভারতীয় শিষ্য তো ভারতী হবে, চৈতন্য কি করে হলো? তবে সেই কেশব ভারতীর স্থান বলছেন তার ভ্রাতিষ্পুত্র গোপাল ব্রহ্মচারী পরে গৃহস্থ হয়েছিলেন,
পরে বুঝতেই ছিল। একমাত্র কেশব ভারতী বেরিয়ে গিয়েছিল, উনি অকৃতদার, বাকি সব দ্বার পরিক্রম।
হ্যাঁ হ্যাঁ, নাম গোপাল ব্রহ্মচারী। ব্রহ্মচারী যার পুত্র গোপীনাথ অতি সদাচারী। কেশব ভারতী ভাইয়ের ছেলে হলেন গোপাল ব্রহ্মচারী। গোপাল ব্রহ্মচারী এখানে নাম উপাধি একটা, এমনি লাল কাপড় পরা ব্রহ্মচারী না, নাম গোপাল ব্রহ্মচারী। তার পুত্র গোপীনাথ অতি সদাচারী। এই গ্রামে যখন মা নিত্যানন্দ প্রভু এলেন তখন এখানের সেবা পূজার দায়িত্বে, প্রচারের দায়িত্বে ছিলেন গোপীনাথ, আর তার সঙ্গে ছিলেন রাম হরি। যখন আমার শ্রীপাদ নিত্যানন্দ প্রভু এসে
এই হরি বল, ওখানে ভোগ, গৌরনিতাই ভোগ লাগবে, তোমরা এদিক ঘুরে আসো।
নিত্যানন্দ প্রভু যখন ভ্রমণ রাঢ় দেশে প্রচারের উদ্দেশ্যে,
হ্যাঁ, ওখানে রাখো, ওখানে রাখো, এই যে ওখানে।
রাঢ় দেশে পূজা প্রচারের উদ্দেশ্য এসেছেন, অনেক ভক্ত আদি নিয়ে এখান থেকে আবার জগন্নাথপুরী যাবেন, তার সঙ্গে বৃন্দাবন দাস ঠাকুর এলেন। বৃন্দাবন দাস ঠাকুর মহাপ্রভু সন্ন্যাস গ্রহণের 4 বৎসর পরে ওনার জন্ম হয়। মানে মহাপ্রভু প্রকট থাকাকালীন ওনার যখন অপ্রকট হন তখন বৃন্দাবনের 20 বছর আয়ু। নিত্যানন্দ প্রভুর সঙ্গে যাবেন বৃন্দাবনে, ঘুরতে ঘুরতে প্রচার করতে করতে যখন এই দেনুরে এলেন, এসে এই যে গাছ এখানে বসলেন। এই স্থানে বসে নিত্যানন্দ প্রভু ধরাকুণ্ড, কি ধরা, ধরা পুষ্করণে স্নান আদি করলেন।
ধরা পুষ্করিণী।
যখন নিত্যানন্দ প্রভু এখানে এলেন তখন গোপীনাথ আর রাম হরি অনেক ভক্তবৃন্দ নিয়ে গ্রামের থেকে এখানে এসে মহা সংকীর্তন করলেন। মহা সংকীর্তন করলেন, সেখানে মহা সংকীর্তন করলে তারপরে ভোজন স্নান ভোজন নিত্য কীর্তন হওয়ার পরে নিত্যানন্দ প্রভু বললেন, বৃন্দাবন একটা হরতকি নিয়ে এসে তো আগে থেকেই আগেও চেয়েছেন, সঞ্চয় করে রেখেছিলেন। তখন সঙ্গে সঙ্গে একটা হরতকি বের করে দিলেন। আচ্ছা, এই বলে হরতকি গাছ লাগিয়ে দিলেন। এখনো সেই গাছ, সেই গাছটাই, সেই 500 বছরের হরতকি গাছ এখানে বিরাজমান। উনি লাগিয়ে দিয়েছেন। আর বৃন্দাবনকে বললে, তুমি এখানেই থাকো, তোমার আর জগন্নাথপুরীতে মহাপ্রভু দর্শনে যেতে হবে না, এখানে থাকে প্রচার করো এবং মহাপ্রভু লীলা প্রকাশ করো। আর বললেন, তুমি এখানে যে গৌরনিতাই আপনারা প্রথমে দর্শন করেছেন, সেই গৌরনিতাই বৃন্দাবন দাস ঠাকুরের হাতের যেমনি বিষ্ণু প্রিয়ার গৌরনিতাই মহাপ্রভু, এমনি হলো এই মহাপ্রভু নিত্যানন্দ।
হ্যাঁ,
উনি দর্শন পাননি সাক্ষাৎ মহাপ্রভু জগন্নাথপুরীতে গিয়ে, কিন্তু এই বিগ্রহে আর মহাপ্রভু সাক্ষাৎ দর্শন এই বিগ্রহে পেয়েছেন।
জয় হোক, জয় হোক।
জয় চাঁদ কি।
জয় নিতাই চন্দ্র কে জয়, বৃন্দাবন দাস ঠাকুর কে এই আজ্ঞা দিয়েছেন, এই বিগ্রহ মহাপ্রভু তোমার এখানে আসবে, তোমার এখানে দর্শন করতে মহাপ্রভু আসবেন। তাই এখানে মহাপ্রভু আছেন। এই যে বিগ্রহ আপনারা দেখেন, এই ওনার সঙ্গে সাক্ষাৎ একদম এই মহাপ্রভু আর এই বিগ্রহ কোনো ভিন্নতা নেই। গৌর নিতাই দুইজনে এই দেনুরে থেকে গেলেন। তাই বৃন্দাবন দাস ঠাকুর লিখছেন, ওরে মোর লোক শোনো, কৃষ্ণদাস কবিরাজ এর গ্লোরিফিকেশন করেছেন চৈতন্য ভাগবতের। ওরে মোর লোক শোনো চৈতন্য মঙ্গল, চৈতন্য মহিমা যাতে জানিবে সকল। কৃষ্ণ লীলা ভাগবতে কহে বেদ ব্যাস, চৈতন্য লীলার ব্যাস বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস কইল চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাশ সর্ব অমঙ্গল। ভাগবতে যত ভক্তি সিদ্ধান্তের সার, লিখিয়াছে যেন ইহা করি অযোধ্যার। চৈতন্য মঙ্গল যদি শুনে যবন পাষণ্ড, সেই মহাবৈষ্ণব হয় ততক্ষণে মনুষ্য রচিতে নারে। ওই সে গ্রন্থ ধন্য বৃন্দাবন দাসে মুখে বক্তা শ্রী চৈতন্য। বৃন্দাবনে তাসে মোরে কোটি নমস্কার, ওইছে গ্রন্থ করিতে হো তারিল সংসার।
তাই এই কবি অনেক হয়, কবি এক কবি আর কবির ভুল দেখায়, কিন্তু কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বৃন্দাবন দাস ঠাকুরের চৈতন্য মঙ্গলের কথা বললেন। ওরে মোর লোক শোনো চৈতন্য মঙ্গল, চৈতন্য মহিমা যাতে জানিবে সকল। কৃষ্ণলীলা ভাগবতে কহে বেদব্যাস, চৈতন্য লীলার ব্যাস বৃন্দাবন দাস। তা ভাগবত রচনা যদি আমরা দেখতে যাই কোথায় যেতে হবে? যেখানে করেছে কোথায়?
নৈমিষারণ্য।
না,
তাহলে
বদ্রীনাথের উপরে ব্যাস গুফা, গণেশ গুফা, সরস্বতী নদীর তরে, সেখানে ব্যাসদেব বলেছেন আর গণেশ লিখেছেন। গণেশ গুফাও আছে, ব্যাস গুফাও আছে বদ্রীনাথে। আর চৈতন্য ভাগবতে কৃষ্ণ গৌর লীলায় এই সেই বদ্রীনাথ, এখানেই সেই ব্যাস গুফা, আর এখানে গণেশজি লিখেছেন। এই হলো সেই চৈতন্য লীলার ব্যাস বৃন্দাবনে দাস। কৃষ্ণ ভাগবতে যত ভক্তি সিদ্ধান্তের লিখিয়াছে জানিয়া করিয়া উদ্ধার। ভাগবতে অনেক রাজা মহারাজা অপসরার কথা আছে, কিন্তু এতে কিচ্ছু নেই, খালি খালি
একবার ঠিক।
যেমনি আমে ছোলা আছে, বীজ আছে, এরতে আর কিচ্ছু নেই। কৃষ্ণ ভক্তির যত ভাগবতে যত ভক্তি সিদ্ধান্তের সার লিখিয়াছে জানিয়া করিয়া উদ্ধার,
জয় গৌর হরি বল হরি বল বাবু।
উদ্ধার। তো যদি যবন এবং পাষণ্ড যদি শ্রবণ করেন, আর যাতে চৈতন্য নিত্যানন্দের মহিমা, চৈতন্য নিত্যানন্দ যাতে জানে, যাতে জানি তার মহিমা, আর যাতে জানি কৃষ্ণ ভক্তির সিদ্ধান্তের সীমা। কৃষ্ণ ভক্তির যত সিদ্ধান্তের একদম কোন পর্যন্ত, আর যার আগে আর কোনো কিছু নেই, সমুদ্র সাগর আর সাগর। কৃষ্ণ ভক্তির সিদ্ধান্তের সীমা। এই হল বৃন্দাবন দাস ঠাকুর সেই কীর্তি ওই মহাপুরুষ বলেছেন, বলছেন চৈতন্যের বৃন্দাবনের দাসে মুখে বক্তা শ্রী চৈতন্য মহাপ্রভু বলেছেন। আর কাল আমরা বললাম কে বলেছেন এই গ্রন্থ লেখায় মরে মদন মোহন, আমার লেখান যেন সুখের পাঠন, সেই লেখে মদন গোপাল মোরে যে লেখায় কাষ্টের পুতলি যেন উহাকে না চায়। এই গ্রন্থে যখন বৃন্দাবন দাসে মুখে বক্তা শ্রী চৈতন্য। তাহলে এই চৈতন্য ভাগবতকে স্বয়ং চৈতন্য মহাপ্রভু বলেছেন। আর বৃন্দাবন রূপে বৃন্দাবন ঠাকুর তা লিখেছেন সাক্ষাৎ। যদি কৃষ্ণ ভক্তি, তাই ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছেন, বলেছেন চৈতন্য চরিতামৃতের থেকে চৈতন্য ভাগবত ভক্তির জন্য আসে।
বৈষ্ণব অপরাধ, বৈষ্ণব সঙ্গ, সাধু সঙ্গ, ভক্তি সমস্ত এখানে যে চৈতন্য ভাগবতে বর্ণন করেছেন, ভক্তি যোগ ভক্তি যোগ ভক্তি যোগ ধন, ভক্তি এই কৃষ্ণ নাম স্মরণ ক্রন্দন। অত কঠিনে যে লাভ কি? মহাপুরুষ স্বয়ং বলেছেন ভক্তি যোগ ভক্তি যোগ ভক্তি যোগ ধন, ভক্তি এই কৃষ্ণ নাম স্মরণ ক্রন্দন। এইভাবে আমরা চৈতন্য ভাগবতের এখানে সেই সমস্ত পদ চৈতন্য মহাপ্রভু বলেছেন আর বৃন্দাবন ঠাকুর রচনা করেছেন। এখানে আমরা আর পাতন, এর আগে আমরা পাতনে গিয়েছিলাম। পাতন হচ্ছে, প্রভু যেমনি বললেন পাতঞ্জলি।